ব্যাটিং স্বর্গ বলা হয় সাগরিকার উইকেটকে, আর সেই উইকেটে রুয়েল মিয়ার সুইংয়ের সামনে বিজয় ও সাইফ হাসানদের দিতে হয়েছে পরীক্ষা। রুয়েলের করা ইনিংসের দ্বিতীয় ওভারের প্রথম বলে বিজয় বলের মুভমেন্ট বুঝতে না পেরে ক্যাচ দিয়ে ফেরেন সাজঘরে। শুরুতে বিজয়কে আউট করে ম্যাচের গতিপথ পরিবর্তন করে দেয় রুয়েল। ৪০৪ রানের পাহাড় সমান টার্গেটে ব্যাট করতে নেমে বাংলা টাইগার্স দলীয় ৩ রানে প্রথম উইকেট হারিয়ে অনেকটাই ব্যাকফুটে চলে যায়। এরপর দলটি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলে এইচপির স্পিনারদের সামনে ব্যাট করতে পারেনি স্বাচ্ছন্দ্যে। ওপেনার নাইম শেখ সাবলীল ব্যাটিং করলেও তাকে যোগ্য সঙ্গ দিতে পারেনি কোনো ব্যাটার। শেষ পর্যন্ত 50 মিসের হতাশা নিয়েই ফিরেছেন এই ব্যাটার। আউট হওয়ার আগে ৫৫ বলে খেলেছেন ৪৯ রানের ইনিংস। তবে সাইফ হাসান, মিরাজ, মমিনুল হক, ইয়াসির আলী চৌধুরী ও নাইম হাসান প্রত্যেকেই শুরুটা করেছিলেন দারুণ, কিন্তু বড় ইনিংস খেলতে পারেননি কেউ। টাইগার্সের ইনিংসের দ্বিতীয় সর্বোচ্চ ৩৮ রান এসেছে মিরাজের ব্যাট থেকে। এছাড়াও ৩০ রান করে ইনিংস খেলেছেন ইয়াসির ও নাইম। এইচপির হয়ে ৩টি উইকেট শিকার করেছেন আলিস আল ইসলাম, দুটি করে উইকেট নিয়েছেন ওয়াসি সিদ্দিকী ও মাহফুজুর রহমান রাব্বি। এর আগে দিনের শুরুতে এইচপির ব্যাটাররা যেন রান উৎসবে মেতে উঠেছিলেন। নির্ধারিত ৫০ ওভারে ৩ সেঞ্চুরিতে ৪০৩ রান সংগ্রহ করেন তারা। ওপেনিংয়ে নেমে দলকে দুর্দান্ত শুরু এনে দেন তানজিদ হাসান তামিম ও জিসান আলম। দুজনেই খেলেছেন পজিটিভ ক্রিকেট, তবে ৫০ মিসের হতাশা নিয়ে ফিরেছেন তানজিদ। মেহেদী হাসান মিরাজের বলে বোল্ড হওয়ার আগে ৪৯ বলে খেলেছেন ৪৮ রানের ইনিংস। তানজিদ ফিরলেও ঠিকই সেঞ্চুরি তুলে নিয়েছেন জিসান আলম। শফিকুল ইসলামের বলে তিনি যখন আউট হয়ে ফেরেন তখন তার নামের পাশে জ্বলজ্বল করছে ৭৮ বলে ১২৭ রান। দুই ওপেনারের এনে দেয়া ভিত মিডল অর্ডারে কাজে লাগিয়েছেন আফিফ ও আকবর আলী। দুজনেই টাইগার্সের বোলারদের উপর চড়াও হয়ে খেলেছেন। আফিফের ব্যাট থেকে এসেছে ৭৮ বলে ১০৩ রান। বাংলাদেশকে অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ জেতানো অধিনায়ক অপরাজিত ছিলেন ৭৪ বলে ১০২ রান করে। এদিন বাংলা টাইগার্সের হয়ে একটি করে উইকেট নিয়েছেন মেহেদী হাসান মিরাজ, নাহিদ রানা, শফিকুল ইসলাম ও Nasum Ahmed. Salman Abdullah, sports and news.